আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন ছাদ ঢালাই চলাকালীন অবস্থায় হঠাৎ করে যদি প্রচণ্ড বেগে বৃষ্টি চলে আসে তাহলে আমাদের করণীয়টা কি। তো অবভিয়াসলি প্লাস্টিক দিয়ে ঢেকে দিতে হবে, কিন্তু তারপরেও কিছু গুরুত্বপূর্ণ টিপস থাকে। যেমন আপনারা এইভাবে দেখতে পাচ্ছেন কর্নি দিয়ে কেটে দেওয়া হচ্ছে, এগুলো কেন কেটে দেওয়া হচ্ছে এবং এই কাটার কারণটা কি এবং কিসের জন্য কাটাগুলো হচ্ছে, এইগুলাটা কিসের জন্য বানানো হচ্ছে, তো তো সব কিছু আপনারা এই ভিডিওতে আজকে দেখতে পারবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি টিপে দেবেন, যাতে এ ধরনের কাজের টেকনিকযুক্ত ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি ভিডিওটি দেখতে পারেন। তো চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কনসিল পাইপের কাজগুলো করা হয়েছে। কালকে রাত্রে রোডের কাজ শেষ করার পরে কাজটা করা হয়েছিল, কিন্তু আমি ভিডিওগুলো করতে পারিনি কারণ একটু পরে পরে বৃষ্টি চলে এসেছিল, তাই একটু সমস্যা হয়ে গিয়েছিল। তবে সাথে যদি আপনারা কনসিল পাইপ কী করে করতে হয় ভিডিও দেখতে চান তাহলে আমি আগে একটা ভিডিও করে দেখেছিলাম কিভাবে ছাদে কনসিল পাইপের কাজ করতে হয়, আপনারা চাইলে আমার চ্যানেল ডিসক্রিপশনে গিয়ে দেখতে পারেন। তো আমরা আজকে এই ছাদটা ঢালাই দিব। আপনারা দেখতে পাচ্ছেন গতকালকের বৃষ্টিতে, রাতের বৃষ্টিতেই এই ছাদ থেকে পুরনো ঢালাই থেকে সব বালু চলে এসেছিল এই ছাদের উপরে, এবং এখনও পর্যন্ত প্লাস্টিকের উপরে জল রয়েছে, বালু এবং জল সব কিছু রয়েছে এই প্লাস্টিকের উপরে। তো আমরা আজকে ছাদটা ঢালাই দিয়ে দেব। ছাদটা ঢালাই দেওয়ার আগে অবশ্যই একটা জিনিস ভালো করে লক্ষ্য করতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জয়েন্টের মধ্যে আমি সাদা কালারের কিছু একটা দিয়েছি, হোয়াইট কালারের। তো এটা ছিল জয়েন্ট লিকুইড, এটা আমি সিমেন্টের সঙ্গে মিক্স করে দিয়েছি। আপনারা অবশ্যই জয়েন্টের মধ্যে এই লিকুইডটা দিবেন, তা না হলে লিকেজ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। ছাদে যে কোনো সময় লিকেজ হতে পারে। এবং এই জয়েন্টের সবকটা রড আমি ওয়েল্ডিং মেরে দিয়েছি যাতে যাতে কোনো কারণবশত ভূমিকম্প হওয়ার ফলে কোনো কারণে এই জায়গায় ক্র্যাক না হয়। আপনারা দেখে বুঝতে পারছেন এই সাইড থেকে আমাদের ঢালাই দেওয়াটা যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে, তাই আমরা একটু তাড়াতাড়ি করে কাজটা করে নিচ্ছি, এজন্য সম্পূর্ণ ভিডিও দেখাতে পারবো না।
আর এটা তো আমরা বেশ রাখিও না, আমরা আমরা ওটাও দেখাইতাম বেশ।
আপনারা যদি ঢালাই দেওয়ার সম্পূর্ণ প্রসেস দেখতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন।
খালি ও মেশিনটা একবার তুলা দেখাই দিলে হয়ে যায়, এমনি তো অন্য কাম আমরা দেখানোর।
আমি ঢালাই দেওয়ার সম্পূর্ণ প্রসেসের ভিডিওগুলো আপলোড দিয়ে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ছাদটার উপরে আর কোনো গড় হবে না এখন, এখন তো হবেই না, যদি হয় তাহলে আট দশ বছর পনেরো বছর পরে হবে। তো আমরা এই ছাদটা ঢালাই দিয়েছি স্লুপ করে, দুই ইঞ্চি স্লুপ করে, যাতে ছাদের মধ্যে জলটা না আটকে। তো আমি আপনাদেরকে কাছে গিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে স্লুপ করে ঢালাই দিতে হয়। আমি এই যে প্রথমে সাইডে পায়া ধরে ঢালাইটা দিয়েছি। তো এই পায়ার মধ্যে আমি লেভেলটা মিলিয়ে নিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জলটা পুরো উপর থেকে প্রথম যে সাইডটা থেকে ঢালাই দিয়েছিলাম, যেদিকে জলটা যাবে এইদিকে অটোমেটিকলি পায়ার উপর দিয়ে জলটা চলে যাচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এই ছাদে কোথাও জল আটকাবে না বৃষ্টি হওয়ার পরে। আপনাদের যদি কোথাও এরকম কাজ হয় যে উপরে সঙ্গে সঙ্গে বিল্ডিং উঠবে না, আরও দু চার বছর পাঁচ দশ বছর পরে বিল্ডিং করা হবে, তাহলে অবশ্যই স্লুপ করে দিবেন। এবং ঢালাইয়ের মধ্যে স্লুপ শুধুমাত্র করলে চলবে না, শাটারিংটাও স্লুপ করে দিতে হবে। তা না হলে কিন্তু ঢালাইয়ের থিকনেসটা অনেকটা কমে যাবে, এক সাইডে কম হবে এক সাইডে বেশি হবে। এই জিনিসটা লক্ষ্য করে কাজটা করতে হবে। তো আমাদের বৃষ্টি এখনই বোধহয় চলে আসবে। ঢালাইটা প্রায় অনেকটা হয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে বৃষ্টির ভাবটা এত বেশি চলে এসেছে, বোঝা যাচ্ছে না কি হবে। দেখি একটু সময় অপেক্ষা করে কি হয়। এবার মনে হচ্ছে বৃষ্টিটা চলেই আসবে। আমি তাড়াতাড়ি করে প্লাস্টিকটা রেডি করে আমি প্লাস্টিক দিয়ে ছাদটা ঢেকে দেব। তো প্লাস্টিকটা অবশ্যই আপনারা এই যদি বৃষ্টির ভাব থাকে তাহলে রেডি করে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিটা আমাদের চলে এসেছে। আমি কিভাবে প্লাস্টিক দিয়ে গুঁড়া হয়েছিল ওই ভিডিওটা দেখাতে পারিনি, হঠাৎ করে প্রচণ্ড বৃষ্টি চলে এসেছিল, তাই মোবাইলটা আমি রেখে কাজটা করেছিলাম, প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই যে এই যে অংশটুকু দেখতে পাচ্ছেন, এই বিমের এই সাইডটা আমাদের অর্ধেকটা কম, মোটামুটি তিন ভাগের দু এক ভাগ ঢালাই হয়ে গেছে, দু ভাগ এখনো বাকি রয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কত জোরে প্রচণ্ড বেগে বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছি না আজকে কি হবে, কতটুকু কাজ হবে। তার মধ্যে এই বিল্ডিংয়ের ফ্লোরটাও ঢালাই দেওয়া হয়নি, আপনারা দেখেই বুঝতে পারছেন। ফ্লোরটা পরে ঢালাই দেওয়া হবে। এখানে মাটিটা ভরাট করা হয়েছে, এখনো মাটিগুলো বসানো হয়নি সঠিকভাবে।
ভালো হইছে না বৃষ্টি।
তো দেখতে পাচ্ছেন বৃষ্টিটা ছাড়িয়েছে।
বৃষ্টি বেটা ক্ষতিগ্রস্ত মানুষের করে এটা মানুষের দেখতে না কষ্ট কষ্ট করে।
এবার আমরা উপরে এসে প্লাস্টিকটা সরিয়ে নিচ্ছি, অল্প সরাচ্ছি, যদি আবার বৃষ্টি চলে আসে। আপনারাও দেখতে পাচ্ছেন প্লাস্টিক দিয়ে কিভাবে ঢেকে দেওয়া হয়েছিল। আপনারাও ঠিক এইভাবে যদি হঠাৎ করে বৃষ্টির বাদ থাকে তাহলে প্লাস্টিক রেডি রাখবেন, তা না হলে হঠাৎ করে কিন্তু বৃষ্টি চলে আসবে এবং যে কোনো সময় ক্ষতিগ্রস্ত করে দিতে পারে।
ও গুলা বানাও না, সুপে গুলা বানাও, গুলা ছাড়ো একটু গণ গুলা বানাও গণ।
তো আমি প্লাস্টিক রাখার কারণে কোনো সমস্যা হয়নি। আপনারা দেখেই বুঝতে পারছেন নিচে কতটুকু জল, প্রচণ্ড জল হয়ে গেছে সব দিকে। এই যে আমাদের মেশিনটা এখানে রাখা হয়েছে, প্লেটের মধ্যেও জল চলে আসছে, কাদাও চলে এসেছে। ওরা প্লেটটা পরিষ্কার করে নিচ্ছে, আবার ঢালাইয়ের কাজটা শুরু করা হবে। তো ছাদের জলটুকু এখনো নামছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড বেগে বৃষ্টি হয়েছিল। তো আপনারা অবশ্যই এইভাবে তৈরি থাকবেন যদি বৃষ্টির ভাব থাকে। প্লাস্টিক আমি যেভাবে রেখেছিলাম তা না হলে কিন্তু অনেকটা মশলা ধুয়ে নিয়ে যেতে পারে। তো এবার আমি এই মশলা সবকটা কেটে গুলা মেরে দেবো সবকটা, যে যে জায়গা দিকে ছাদের জলটা নেমেছে এবং উপর দিকে লেভেল মিলানো হয়নি, বৃষ্টি চলে আসার কারণে এই জায়গাটা লেভেল মিলানো হয়নি।
আরে ওই ছোটু ছোটু যাও গিয়া সিমেন্ট উঠাও, আর নাইলে দুইজনে গিয়ে আর এক বস্তা সিমেন্ট লইয়াইও যাও। এই বাঙ্গিয়া দেও রে, বাঙ্গিয়া দেও।
যেভাবে মশলা ফেলে দেওয়া হয়েছিল তাড়াতাড়ি করে চলে গিয়েছে সবাই, তো ঢেকে দিয়ে শুধুমাত্র চলে গিয়েছে।
এই সাইড থেকে কিছু নরম রয়েছে না।
আপনারা দেখেই বুঝতে পারছেন কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, কিন্তু লেভেল মেলানোর কারণে আমরা এই জায়গাটা আবার নাড়াচাড়া করে নরম করে নেব এবং গুলা ঢেলে নেব।
কিতা করতে কিতা করতে বে সামনে ও সাইডে দি যা ফায়া ভাই প্রথম যে ভাই ঢালাই দেবো।
কেটে সবকটা ডালাই উপরের অংশটুকু আমরা নাড়িয়ে নেব প্রথমে। আপনারা দেখেই বুঝতে পারছেন কত সহজে কর্নি দিয়ে ওই ডালাইগুলো কাটা যায় এবং এই সাইডের জোড়াগুলোও আমি কেটে নেব। ওদেরকে দিয়ে জোড়াগুলো কাটিয়ে নেওয়ার পরে এই জায়গায় গুলা মারিয়ে দেব। এতে কী হবে, জায়গাটা যে জল যাওয়ার পরে যে বালুটা বের হয়েছে ওই বালুটা আবার সিমেন্টের গুলা পেলে শক্ত হয়ে যাবে এবং ভালোভাবে স্ট্রং ক্যাপাসিটিটা তার আসবে। আপনারা দেখতে পাচ্ছেন সিমেন্টটা একটা বোলের মধ্যে সিমেন্ট ঢেলে জল দিয়ে গুলা হচ্ছে এবং সাইডগুলো ভেঙে দেওয়া হচ্ছে। তারপরে ওই গুলাগুলো হালকা গুলাগুলো মোটামুটি একটা হালকা, এত ভারীও নয় এত হালকাও নয়, এইভাবে গুলা বানিয়েছি। এবং অবশ্যই সিমেন্টের গুলার মধ্যে লিকুইডটা দিবেন। আমরাও লিকুইড দিয়েছি, ডক্টর ফিক্সিট লিকুইড ব্যবহার করছি এখানে আমি। যদি লিকুইড যুক্ত সিমেন্ট হয় তাহলে দিতে হবে না লিকুইড। এখানে মালিক লিকুইড যুক্ত সিমেন্ট আনেনি, তার জন্য আমি এক্সট্রাভাবে লিকুইডটা দিয়েছিলাম। আপনারা দেখে বুঝতে পারছেন কিভাবে কাজটা করা হচ্ছে। অবশ্যই আপনারা ছাদের যে জায়গা দিকে জল নামবে আপনারা দেখে বুঝতে পারছেন উপরের অংশটুকু থেকে বালু বের হয়ে এসেছে। ওই বালুগুলো ঢেকে দেওয়ার জন্য আমরা আবার উপরের অংশটা মশলাটা নাড়িয়ে দিচ্ছি। এবং এই সাইডে দেখতে পাচ্ছেন পাথরগুলো বেরিয়ে এসেছে, সিমেন্ট এবং বালু জলে ধুয়ে চলে গেছে। তো আপনারা অবশ্যই এইভাবে কেটে উপরে সিমেন্টের গুলা দিয়ে আবার নাড়াচাড়া করে মশলাটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। উপরে যে অংশটুকু থেকে সিমেন্টটা জলে ধুয়ে চলে গেছে এবং বালু বের হয়েছে ওই সব কটা জায়গা ভালোভাবে এইভাবে কেটে গুলা দিয়ে মিক্সার করে নিতে হবে, তা না হলে তো আমি এখানে এই সাইডটা কেটে দেওয়া হয়েছে।
ও ও তার উপরে
এবার গুলা মারিয়ে নেব।
এই সাইডে দি তোরা পরেও দেওয়া যাবে ধীরে শান্তিতে, ওগুন আগে বাইল করো,
আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সব কটা জায়গা কেটে মশলাটা নাড়িয়ে দিয়েছে এবং গুলাটা নিয়ে চলে এসেছে।
ওগুন আরো থোড়া বেশি করে ভাঙ্গিয়া দেওয়া লাগবে, তাহলে সুন্দর করে দেও।
গুলাটা ঢেলে দেবে উপরে। গুলা ঢেলে কিভাবে নাড়িয়ে দেয় আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন গুলাগুলো কিভাবে ওরা ঢেলে দিচ্ছে। সব সাইডে ভালো করে গুলা ঢেলে দেবে এবং এইভাবে কর্নি দিয়া কর্নি দিয়ে নাড়াচাড়া দিয়ে ওই শুকনো হয়ে যাওয়া ধুয়ে যাওয়া যে মশলাটুকু ওগুলো আবার প্রমোশনটা ঠিক করে দেবে। তা না হলে কিন্তু অনেক সমস্যা হতে পারে।
ওই যে ও সাইডে আরো তোরা গুলা দিলে অন থেকে মশলা ছাড়া শুরু করে দিবা, মুখে চুকে দে।
আপনারা দেখেই বুঝতে পারছেন এইভাবে কাজটা করলে অনেক ভালো হবে।
ও ভাই দেখি ছাড়ো, ও সাইড থেকে ছাড়ো।
ভালো করে দেখে শুনে তারপরে কাজগুলো করতে হবে। এখন বৃষ্টির দিন চলে এসেছে, তো যে কোনো সময় বৃষ্টি হতে পারে, তাই আপনারা অবশ্যই এই ধরনের ছাদ ঢালাই দেওয়ার পূর্বে যদি বৃষ্টির আসবে বলে কোনো সম্ভাবনা থাকে তাহলে কিন্তু
ওই দরজাটা আবার লাগাই দে, লাগাই দে, একটু সময় লাগা। ওই লাগাবে, লাগা সর একটু সময়,
প্লাস্টিক রেডি রাখবেন, তা না হলে অনেক সমস্যায় পড়ে যেতে পারেন।
একটু পরে দইবে, থাকুক একটু সময়, দশ মিনিট শেষ হয়ে যাব এটা।
যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে, আপনার ছাদের অনেক ক্ষতি করে দিতে পারে। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বটনটি টিপে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি ভিডিওটি আমার দেখতে পারেন।
গুলা বানাও, আরো গুলা বানাও।
তো দেখতে পাচ্ছেন এই সাইডটা মোটামুটি ঠিকঠাকভাবে মিলিয়ে দেওয়া হয়েছে। এবার মিডিলের অংশটুকু ঢালাই দেওয়ার পুরো ভিডিওটা দেখালাম না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে বলে, কারণ ঢালাই দেওয়ার ভিডিও আরেকটা আমার চ্যানেলে দেওয়া আছে, পুরো ডিটেলস বাই ডিটেলস বলে দেওয়া আছে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। তো এবার দেখতে পাচ্ছেন ওলা ওরা গজ গজ দিয়ে বড় একটা গজ দিয়ে তিন তিন কাঠের গজ ব্যবহার করা হয়েছে এখানে।
হুম,
এই গজটা লম্বা হচ্ছে
ডিউটি কোনটা বন্ধ নাই, সব ডিউটি চলবে।
প্রায় সাড়ে এগারো ফুটের মতো। এই গজটা দিয়ে এখানে চাপ দিয়ে লেভেল মিলিয়ে দেওয়া হচ্ছে এবং এই সাইডটা এবার গুলা দিয়ে মিলিয়ে দেওয়া হবে, তা না হলে কিন্তু সঙ্গে সঙ্গে আমরা কাজটা করে যাই, গুলাও সঙ্গে সঙ্গে দিয়ে দেই।
তা করা লাগে। গজরাই দেও আর ফাড়া গানছি ওগুন মারি।
হালকা গুলা উপরে ঢেলে দিলে কি হয়, অনেকটা ভালো হয়, ছাদের মধ্যে সঙ্গে সঙ্গে গুলাটা চাপ খেয়ে বসে যায় এবং পরের দিন অনেক মিস্ত্রি ভাই আছেন গুলা দিয়ে দেন। তো গুলা পরের দিন দিলে কোনো কোনো জায়গায় গুলা ভালোভাবে আটকে থাকে না, অনেকটা জায়গা থেকে কিছুদিন পরে উঠে যায়, একটু একটু সমস্যা হয়। প্রায় জায়গাতে আমিও দিয়েছিলাম, তো মালিক শুধুমাত্র এইভাবে সমস্যা করে হয় বলে কমপ্লেন করে, তো আমি ভাবলাম সঙ্গে সঙ্গে গুলাটা দিয়ে দেখি। তো সঙ্গে সঙ্গে দেওয়া এইভাবে আমি দিয়ে মোটামুটি আজকে থেকে সাত আট বছর আগে থেকে আমি এইভাবে সঙ্গে সঙ্গে গুলা দিয়ে কাজগুলো করি, মোটামুটি ভালোই লাস্টিং আসে। আজকে থেকে সাত আট বছর আগে যে গুলাগুলো দিয়েছিলাম সাথে এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে আছে। তো এই এক্সপিরিয়েন্স থেকে বলছি, আপনারা সঙ্গে সঙ্গে গুলা দেওয়ার চেষ্টাটা করবেন। আর দেখেই বুঝতে পারছেন ছাদের লেভেলটা কত সুন্দরভাবে মিলানো হয়েছে, কোথাও গর্ত নেই, কোথাও উঁচু।
এ বলেটিন কাটো, বৃষ্টি আই গেছে, বলেটিন কাটো।
পরবর্তী ভিডিও আমি খুব তাড়াতাড়ি আপলোড দেব, দেখার আমন্ত্রণ রইল সবাইকে।